Sharadiya Durga Puja বাঙালির সবচেয়ে বড় উৎসব। কিন্তু কি জানেন, এই পূজা মূলত শরৎকালে ছিলই না। এর জন্ম হয়েছিল এক ঐতিহাসিক মুহূর্ত থেকে, যাকে বলা হয় অকাল বোধন। প্রাচীনকালে দেবী দুর্গার পূজা হতো বসন্তকালে চৈত্র মাসে। বাসন্তী পূজা হচ্ছে দেবীর মূল আরাধনা। কিন্তু ত্রেতা যুগে রাবণের বিরুদ্ধে যুদ্ধ নামার আগে ভগবান শ্রী রামচন্দ্র শক্তির আরাধনা করার সংকল্প গ্রহণ করেন। তিনি জানতেন রাবণ কোনো সাধারণ রাজা ছিলেন না, তিনি ছিলেন মহাতপস্বী, শিবভক্ত এবং অদ্বিতীয় যোদ্ধা। তাকে জয় করতে হলে দেবীর আশীর্বাদ অত্যন্ত আবশ্যক। তাই তিনি শরৎকালে দেবী দুর্গার আরাধনা করেন। কিন্তু তখন তো শরৎকাল আর দেবীর আরাধনা বসন্তকালে। কিন্তু তবুও ভগবান শ্রীরামচন্দ্র স্থির করলেন সময়ের সীমা ভেঙে দেবীকে আহ্বান জানালেন। তিনি একশো আটটি নীলপদ্ম সংগ্রহ করে দেবীর অর্চন করতে শুরু করলেন। কিন্তু শেষে বুঝতে পারলেন যে এই একশো আটটির মধ্যে একটি পদ্ম কম আছে। তিনি তৎপর সংকল্প নিলেন তার একটি নয়নকে দেবীর পাদ পদ্মে উৎসর্গ করবেন। আর ঠিক তখনই মহামায়া দেবী দুর্গা সেই সময় সেখানে প্রকাশিত হলেন এবং তাকে তিনি আশীর্বাদ করলেন। সেই আশীর্বাদ নিয়ে ভগবান শ্রীরামচন্দ্র যুদ্ধের জন্য রওনা হলেন। এই ঘটনাকেই বলা হয় অকালবোধন, অর্থাৎ সময় আগে দেবীর জাগরণ। আর এরপর থেকেই শরৎকালে দেবী দুর্গার আরাধনা শুরু হয়। কিন্তু এই পূজায় ধীরে ধীরে বাঙালির হৃদয়ে এটি একটি বাঙালির সব থেকে বড় উৎসব হিসেবে রূপ নেয়। আজ সেই ঐতিহাসিক মুহূর্তের স্মৃতি বাঙালির জীবনের প্রাণ। শুধু এটি উৎসবই নয়, শক্তির জাগরণ এবং ভক্তির অমরত্বের প্রতীক।